আমাদের বাবু দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমরা বাসায় অনেক মজা করলাম। আর আমাদের বাবু এখন ফাইটিং মুভি দেখে, কিন্তু ও যে মুভিতে কি বোঝে সেটা আমি এখনো বুঝি না। হ্যাঁ মোহাম্মদ, তুমি কি দেখো? মানে কত সুন্দর বসে বসে ফাইটিং মুভি দেখতেছে। আর আজকে হচ্ছে আমাদের বাবুকে নিয়ে হচ্ছে আমরা একটা মজার খেলা খেললাম। আর এটা হচ্ছে টিভির মধ্যে এক ধরনের ভিডিও থাকে, সেটা দেখে দেখে এরকম হাই করলে অনেক মজা লাগে। আমাদের সাথে সাথে ও খেলতেছে আর ও এত বেশি মজা পাচ্ছিল, এটা দেখে আমরাও আর না খেলে পারলাম না। আর এটা হচ্ছে এই যে এরকম, তো আমাদের সাথে সাথে তো আব্দুল্লাহও খেললো। আব্দুল্লাহ, আমরা, আমার বাগ্নি, আমার ছোট ভাই সবাই মিলে একসাথে আমরা মজা করতেছিলাম। টিভিতে কিন্তু এই খেলাটা খেলতে অনেক বেশি মজা লাগে। আপনাদের যাদের টিভি আছে তারা কিন্তু এই খেলাটা খেলে দেখবেন, ইউটিউবে খুঁজলেই পাওয়া যায়। তো আমরা অনেক বেশি মজা করলাম। আর এটা করলে এক ধরনের ব্যায়ামও হয়ে যায়। বাসার বাচ্চাদের সবাই একসাথে নিয়ে আমরা হচ্ছে এই ব্যায়ামটা করতেছিলাম, তো আমাদের খুব ভালো লাগতেছিল। আর সবচেয়ে মজার কথা হচ্ছিল আমরা অনেক এনজয় করতেছিলাম বিষয়টা। আমরা এভাবে খেলতে দেখে আমাদের বাবু হচ্ছে একদম কান্না শুরু করে দিছে, ও খেলবে। তো ওকে কোলে নেওয়ার পরে ও দেখি এরকম করে খেলতেছে, ও অনেক মজা পাচ্ছিল বিষয়টাতে। আর ভিডিওগুলো এমনভাবে বানানো হয়েছে যে এগুলো অনেক এন্টারটেইন দেয়। আর এই যে ছোট বাচ্চা দেখেন, ওরাও কত আনন্দ করে খেলতেছে। তো এই ভিডিওগুলো আমাদের কাছে খুবই ভালো লাগছে। আজকে ছিল শবে বরাত, আর আমার শাশুড়ি হচ্ছে আমাদের জন্য একটা মাছ নিয়ে আসছে। আর এটা নিয়ে হচ্ছে চলে গেলাম আমার বাসায়। আর এই যে আমরা সবাই মিলে এই মাছটা কেটে খেলাম, যেহেতু আজকে শবে বরাত ছিল আর এই কারণে এই মাছটা আমরা হচ্ছে কিনে আনছিলাম, মানে আমার শাশুড়ি আমাদের জন্য পাঠাইছে। শবে বরাত উপলক্ষে কার বাসায় কি কি আয়োজন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর শীত হচ্ছে অলরেডি শেষ হয়ে গেছে। আর আজকে হচ্ছে দেখলাম আব্দুল্লাহ উপরে গিয়ে যে তার কাপড় চোপড় সব হচ্ছে রাখবে। আর এই কারণে আমি আব্দুল্লাহকে শিখিয়ে দিচ্ছিলাম যে কাপড় চোপড় কিভাবে রাখতে হয়। আর এই যে এটা হচ্ছে সেই সিস্টেমটা, এইভাবে করে রাখলে কিন্তু অনেক অনেক কাপড় চোপড় রাখতে হয়। তো আব্দুল্লাহকে আমি এটাই শিখিয়ে দিচ্ছিলাম, কিন্তু সে কিছুই বোঝে না। আর আজকে হচ্ছে Amina আমিনার বাবার বাড়ি যাবে, আমার সাথে বিদায় নিয়ে গেল। তো এমনভাবে বিদায় নিচ্ছিল যেন মনে হচ্ছিল সে অনেক দিনের জন্য একবারে চলে যাচ্ছে। আর এই কারণে বললাম যে চলে যাচ্ছ যেহেতু ভালোভাবেই যাও। বাসায় বউ থাকলে মনে হয় অনেক অশান্তি লাগে, কিন্তু চলে গেলে আবার কষ্ট লাগে। আর একটু পরে ফ্রিজ খুলে দেখলাম যে আমার শাশুড়ি আমার জন্য বরিশাল থেকে এই সুন্দর মিষ্টিগুলো নিয়ে আসছে। আর এই মিষ্টিগুলো কিন্তু অনেক বেশি মজা ছিল। আর এই মিষ্টিগুলো সে আনতে হচ্ছে একদম বরিশাল বরিশালের অরিজিনাল রসগোল্লা খেতে কিন্তু অনেক বেশি মজা।
থেকে।
যাই হোক, খাওয়া দাওয়া করার পরে আমি আর আব্দুল্লাহ মুভি দেখলাম। তো মুভি দেখে আমরা কান্নার বদলে হাসতেছিলাম।